এটা আসলে খুবই ঠান্ডা এবং কোল্ড এবং হাতে নেওয়া যাচ্ছে না, খুবই ঠান্ডা কিন্তু। সমস্যা কি বলেন?
নিয়ে দাঁড়িয়ে আছি আমরা ভাই, আমরা অনেকক্ষণ ধরে সিরিয়াল নিয়ে দাঁড়িয়ে আছি ভাই, এখনো আমরা উঠতে পারতেছি না।
হ্যাঁ বলেন,
এখানে অনেক মানুষ আছে, অনেক ভিড় হচ্ছে।
আপনার কষ্ট কি বলেন?
ভাই আমার কষ্ট হইলো যে আমার উঠতে দিতেছে না ভাইয়া, আমার অনেক কষ্ট। যদি আমার একটু সুযোগ করে দিত আমি উঠতাম, ওনারা আমার উঠতে সুযোগ দিতেছে না।
মানে এখানে এত লম্বা সিরিয়াল করে এখানে ওঠার এত কারণটা কি আপনাদের?
কারণ হচ্ছে কারণ হচ্ছে আমার হাজবেন্ড ভয় পায়, তারা আমি দেখাইতে চাই যে আমি উঠে উঠে দেখাই দিব।
আপনি অনেক সাহসী।
হ্যাঁ।
আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী শিল্প বাণিজ্য মেলাতে। এটা হচ্ছে প্রবেশদ্বার। আমরা ধীর পায়ে ধীর গতিতে প্রবেশ করতেছি নোয়াখালী বাণিজ্য মেলাতে। আজ শুক্রবার, প্রচুর পরিমাণে মানুষ আজকে এই নোয়াখালী বাণিজ্য মেলায়। আজকে লোকে লোকারণ্য, আজকে প্রচুর পরিমাণ ভিড় দেখতেছেন আপনারা আজকে নোয়াখালী বাণিজ্য মেলায়। এই মুহূর্তে আছি আমরা টিকিট কাউন্টারে। দেখেন কি পরিমাণ ব্যস্ত টিকিট কাউন্টার। আমরা যে টিকিট কাটবো মানে এই অবস্থা নাই। আমাদের ফ্রেন্ড সাইফুল কই? সাইফুল গিয়েছে আমরা টিকিট কাটার জন্য, দেখি আমরা টিকিট পাই কিনা। আসলে আমার মনে হয় টিকিট পাবো আজকে, আমরা টিকিট পাই শেষের দিকে। আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী বাণিজ্য মেলার যে মেন প্রধান ফটক, ফটকের সামনে দাঁড়িয়ে আছি। দেখেন আমাদের টিকিট, আমরা এখন প্রবেশ করবো। তো আঙুটা কই, রেফালটা কই? ওমা, তো রেফালটা লেছে কিনলে। Welcome আমাদের নোয়াখালী বাণিজ্য মেলাতে। আজকে শুক্রবার, হিউজ পরিমাণ মানুষ আজকে দেখতেছেন এই নোয়াখালী বাণিজ্য মেলাতে। আমরা দেখাবো আপনাদেরকে ঘুরে ফিরে আমাদের এই নোয়াখালী বাণিজ্য মেলার সবকিছু আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো আমরা।
আমাদের নোয়াখালী বাণিজ্য মেলা, এই মেলার সবচাইতে যেটা প্রধান আকর্ষণ, আমাদের নোয়াখালী বাণিজ্য মেলার সবচাইতে প্রধান আকর্ষণ হচ্ছে এই পিলারটা। দেখছেন এই পিলারটা আসলে পুরো মেলাটা যে সৌন্দর্য সেটা তুলে ধরছে এই মেলাটার ভিতরে। এই মেলাতে সবচাইতে প্রধান আকর্ষণ হচ্ছে এই যে স্মোকিং বিস্কুট। এখানে অনেকগুলো মানুষ ভিড় করতেছে, আমরা যাবো এবং কথা বলবো, দেখি এখানে আসলে কি হতেছে।
আপনার টাকা পড়ে গেছে,
এটা কে এটা কে নিচ্ছে?
আপনি খান, ট্রাই করেন।
এই কই
এই সাইফুল ভাই কই? আরে মিয়া মিয়া সরে থাকেন কেন? এক টেস্ট করে দেখেন তো কেমন। ইউটিউবার যখন দোয়া ছাড়ে কেমন।
এটা আসলে খুবই ঠান্ডা এবং কোল্ড এবং হাতে নেওয়া যাচ্ছে না, খুবই ঠান্ডা কিন্তু।
ভাই আমারটা কই ভাই? এটা এটা তো বেমেনে যে ক্যামেরাম্যান কিন্তু পাইতেছে না।
হ্যাঁ, পুরা মেলার মধ্যে সবচেয়ে মেইন আকর্ষণ হচ্ছে কিন্তু এই জিনিসটাই, ওটা চিপসের মতো আর কি, যার শুধু ধোঁয়াটা উড়ে আর কি।
ভাই আপনাকে কখনো সিগারেট খাইতে দেখি নাই। বাবুর কাছে কিন্তু টাকা লাগাই দিন ভাই, আপনি কি সিগারেট খান?
আচ্ছা, আমরা কাস্টমার একটু রিভিউ নিই। স্যার খাইতেছে, রিভিউটা নিই। হ্যাঁ, তুমি যে এটা তো সিগারেটের মতোই, তুমি এটা কি খাইতেছো?
মামা স্যার।
মামা, মুখে ধোঁয়া কেন বাড়িতেছে তোমার? ভাই আপনার মুখে ধোঁয়া কেন বাড়িতেছে ভাই?
আমি মামা খাইতেছি মামা।
মামা খেলে ধোঁয়া কেন বাড়িতেছে
দেখ বলতে পারি না।
বলতে পারেন না?
না না, ভালো।
মানে স্বাদটা টেস্টটা কেমন? ভালো কেন? ঠান্ডা বেশি না? আমি নিজে খেয়েছি।
জি জি।
যারা আসবেন বাণিজ্য মেলায় চলে আসবেন এই স্মোকিং বিস্কুটে ভাইয়ের দোকানে, প্রতি কাপ মাত্র পঞ্চাশ টাকা। খুবই সুস্বাদু এবং একটা আনকমন জিনিস, যেটা আমাদের নোয়াখালী বাণিজ্য মেলায় এবার প্রথম আসছে। ধন্যবাদ ভাইকে। ভাই আসলে আমাকে একটা গিফট করছে, আমি খেয়ে দেখছি জিনিসটা আসলে খুব সুন্দর, খুবই টেস্টি। ধন্যবাদ ভাইজান।
জি আসসালামু আলাইকুম। একশো টাকা। এটা হচ্ছে ঢাকা, ইয়া সরি, আমি ঢাকার থেকে আসছি, পুরান ঢাকাতে, আমার বাসা লালবাগ।
জি
এই প্রথম আসলাম, নোয়াখালীর মানুষ খুব ভালো।
আচ্ছা, ইনশাআল্লাহ খুবই ভালো, আপনার বিজনেস অনেক ভালো হচ্ছে, আমার দোয়া করে অনেক ভালো হবে। ধন্যবাদ ভাইজান।
আপনার সবাই দোয়া করবেন। জি আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি এখানে আসলে হিউজ পরিমাণ বিজি, মানে সিরিয়াল দিয়ে মানুষ এখানে উঠতে হয়। এখানে যারা টিকিট কাটছে এরা সবাই সিরিয়াল ধরে আছে। আমি দেখাই সিরিয়ালটা দেখাই, সিরিয়াল করতে শুরু হয়েছে এখান থেকে, সিরিয়াল শুরু হয়েছে এখান থেকে।
আপুকে জিজ্ঞেস করেন
আচ্ছা আমি আসি না, সিরিয়াল থেকে আসি। দেখেন কি পরিমাণ সিরিয়াল। আমি সিরিয়ালটা দেখাই একটু, সিরিয়ালটা দেখাই একটু। দেখছেন এখান থেকে সিরিয়াল শুরু হয়েছে, এখান থেকে সিরিয়াল শুরু হয়েছে, এখানে উঠতে হলে এই পরিমাণ সিরিয়াল আছে, কি পরিমাণ বিজি আমি দেখতেছি।
ভাই, ওনার ওনার একটা দুঃখের কথা আছে, ওনাকে
আসেন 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 আসেন। হ্যাঁ, আমি দেখতেছি আমাদের কিছু বাইরে দাঁড়িয়ে আছে সিরিয়াল অনেকক্ষণ যাবত।
ভাই আমরা অনেকক্ষণ ধরে টিকিট নিয়ে দাঁড়িয়ে আছি আমরা ভাই আমরা অনেকক্ষণ ধরে সিরিয়াল নিয়ে দাঁড়িয়ে আছি ভাই, এখনো আমরা উঠতে পারতেছি না।
ভাই বলেন সমস্যা কি বলেন। হ্যাঁ বলেন,
এখানে অনেক মানুষ আছে, অনেক ভিড় হচ্ছে। তো আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি এখানে, আপনাদের মাঝে দেখেন, আপনারা দেখতে থাকুন।
টিকিট কত করে আপনার টিকিট? এটা
ভাই প্রতি টিকিট নিচ্ছে পঞ্চাশ টাকা করে, অথচ দাঁড়িয়ে আছে এখানে বিশ মিনিটের উপরে ভাই, সিরিয়ালে পাইতে পারতেছি না।
পঞ্চাশ পঞ্চাশ টাকা টিকিট।
আর মানুষে কি ধাক্কা ধাক্কি দেখতেছেন ভাই, কি করে, কিছু করার নাই
কি ভাই আপনি আবার ডাকেন কেন ভাই? এটা রাস্তা না ভাই।
ভাই। ধাক্কা ধাক্কি একটু কম করেন ভাই প্লিজ।
বলতে কিছুই নেই ওদের মাঝে।
আচ্ছা আমরা কথা বলি ভাই, আপনি অনেকক্ষণ দাঁড়িয়েছেন না?
ভাই ওদের মাঝে মানবতা বলতে কিছুই নেই।
আচ্ছা ভাই কিন্তু মুখ বন্ধ, কথা বলতে পারছেন, ঠান্ডা প্রচন্ড ঠান্ডা পড়তেছে ভাই। হ্যাঁ বলেন ভাই, আপনার কষ্ট কি বলেন।
ভাই আমার কষ্ট হইলো যে আমার উঠতে দিতেছে না ভাইয়া, আমার অনেক কষ্ট। যদি আমার একটু সুযোগ করে দিত আমি উঠতাম, ওনারা আমার উঠতে সুযোগ দিতেছে না।
যে সরকার ওঠার জন্য এত লম্বা সিরিয়াল, আমরা এখন সেই একটি সরকার সামনে আছি। তো এখানে এই যে বিশাল লম্বা সিরিয়াল, ভাই আমাদেরকে একটি ফুল গিফট করছে আচ্ছা, এখন আমি আমার এখানে যারা আছে তাদেরকে কিছু জিজ্ঞাসা করি, কেমন?
আপনার জন্য।
মানে এখানে এত লম্বা সিরিয়াল করে এখানে ওঠার এত কারণটা কি আপনাদের?
কারণ হচ্ছে কারণ হচ্ছে আমার হাজবেন্ড ভয় পায়, তারা আমি দেখাইতে চাই যে আমি উঠে ওরে দেখাই দিব।
অনুভূতি জানান। আপনি অনেক সাহসী।
হ্যাঁ, ওইটা দেখাই দিব।
ভাইয়া ভাইয়া আপনি কিছু বলেন এই বিষয়ে আপনার।
না লাইনে খারাপ দেখবেন যে আমরা সব।
আমার হাজবেন্ড ভয় পায়, সোজা কথা হচ্ছে তাকে আমি আমার সাহস দেখাবো।
আচ্ছা এটা এটা তো অনেক সাহস দরকার, আপনার সাহস আছে এখানে উঠার?
অবশ্যই আছে, আমি চিৎকার করবো, চেঁচামেচি করবো, তারপরে আমি এখানে উঠবো।
উঠবে না?
হ্যাঁ।
আপনার সামনে তো আরো অনেক লোকে আছে, দেখেন একদম হিউজ পরিমাণ লোক দাঁড়িয়ে আছে এখানে।
সামনে সামনে যাই।
যারা উপরে উঠছে এখন তারা বেরোতেছে, আমরা তাদের সাথে কথা বলবো আসলে তাদের ফিলিংসটা কেমন বা ভয় লাগছে কিনা তাদের। দেখতেছেন আসলে হিউজ পরিমাণ, আজকে শুক্রবার এই জন্য সব জায়গাতে সিরিয়াল। এই যে যারা নৌকাতে উঠবে তাদেরও খুব লম্বা সিরিয়াল, দেখতে পাচ্ছেন এই যে সিরিয়াল, এই যে অনেক লম্বা সিরিয়াল, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে এরা কিন্তু অনেকক্ষণ লম্বা সিরিয়াল ধরে আছে শুধুমাত্র নৌকা ওঠার জন্য।
মানুষ এত লম্বা সিরিয়াল, এখানে আসার পর আপনাদের কেমন লাগতেছে?
কোত্থেকে আসছে, কোত্থেকে আসছে, এই কোত্থেকে আসছে এটা জিজ্ঞেস করেন।
যাক, এখানে স্থানীয় মানুষজন কিন্তু নৌকায় আগ্রহ আছে।
এরে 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 দাও, এই এরে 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 দাও, বলো বলো বলো, হ্যাঁ বলো বলো, কি বলবো? আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হিজাবের দোকানে, যেখানে মাত্র একদম একশো পঞ্চাশ টাকা। আপনি যেটাই ক্রয় করবেন না কেন প্রতি পিস মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের দোকান কেমন আছে? এই যে আমাদের নোয়াখালী বাণিজ্য মেলা একটু ঘুরে ফেরা করছেন, কেমন লাগছে আপনার কাছে মেলাটা? ওভারঅল মিলাই কেনাকাটা করছেন?
না, মাত্রই আসলাম।
কাকে নিয়ে আসছেন, সিঙ্গেল নাকি ফ্রেন্ডকে নিয়ে আসছেন?
না, ফ্রেন্ড আছে।
যাক ভাইয়া, কোথা থেকে আসছেন আপনি?
আমার বাসা এখানে, থাকে চাঁদপুরে, চাঁদপুরে।
বাসা এখানে, চাঁদপুর থেকে আসছেন। ধন্যবাদ ভাইয়া, মাত্র প্রবেশ করছে মেলায়, একটু ঘুরে ফেরা করো তারপর।
থেকে আগত সাইফুল ইসলাম শাহিন, পুরাতন বাস স্ট্যান্ড থেকে আগত সাইফুল ইসলাম শাহিন নামের একটি ছেলে তার গার্ডিয়ানকে হারিয়ে ফেলেছে। ছেলেটি আমাদের সিসি ক্যামেরা রুমে রয়েছে। আমি তার গার্ডিয়ানকে দৃষ্টি আকর্ষণ আগত সাইফুল ইসলাম শাহিন নামের একটি ছেলে তার গার্ডিয়ানকে হারিয়ে ফেলেছে। ছেলেটি আমাদের সিসি ক্যামেরা রুমে রয়েছে।
আজ শুক্রবার, এই জন্য আজকে প্রচুর পরিমাণ মানুষ। এক মাস ব্যাপী আমাদের এই নোয়াখালী বাণিজ্য মেলা, কিন্তু দেখতেছেন আপনারা যে হিউজ পরিমাণ মানুষ কিন্তু আজকে মেলাতে সমাগম হয়েছে। হ্যাঁ হ্যাঁ দেন, আচ্ছা ঠিক আছে। আজকে কিন্তু হিউজ পরিমাণ মানুষ আছে, দেখছেন সব দোকানে সব জায়গায় আজকে প্রচুর পরিমাণ ভিড়। আজকে আমরা একটু ঘুরে ফিরে দেখে আপনাদেরকে স্টলগুলো কি কি আছে এই বাণিজ্য মেলায়, কি কি পেয়ে যাবেন আপনি। এখানে এমন কিছু বাদ নেই আমার মনে হয় যে উঠে নাই, সব কিছু পাবেন আপনি এখানে, সব কিছু আছে এখানে। কসমেটিক আইটেম বলেন, পোশাক আইটেম বলেন, বিনোদন, খাবার, বাচ্চাদের বিনোদন, এ টু জেড সব কিছু পেয়ে যাবেন আমাদের এই নোয়াখালী বাণিজ্য মেলায়। সবাইকে স্বাগতম, যারা এখনো আসেন নাই সবাইকে দাওয়াত রইল, সবাই আসবেন এবং ঘুরে যাবেন আমাদের এই নোয়াখালী বাণিজ্য মেলা থেকে।